হাইলাইটস: 22শে আগস্ট উদ্বোধন হতে পারে নিউ গড়িয়া বিমানবন্দর রুটের রুবি বেলেঘাটা অংশ। একই সঙ্গে ওই দিন নোয়াপাড়া বিমানবন্দরের মধ্যে মেট্রো পরিষেবা শুরু হতে পারে। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সপ্তাহে শহরে এলে 3 মেট্রো রুটের উদ্বোধন করতে পারেন। 22শে আগস্ট মেট্রো পথে জুড়বে রুবি বেলেঘাটা, একসঙ্গে 3টি রুট উদ্বোধনে প্রধানমন্ত্রী। ইস্ট ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড শিয়ালদহ অংশে পরিষেবা শুরু করায় নয়, 22শে আগস্ট উদ্বোধন হতে পারে নিউ গড়িয়া বিমানবন্দর রুটের রুবি বেলেঘাটা অংশ। একই সঙ্গে ওই দিনই নোয়াপাড়া থেকে বিমানবন্দরের মধ্যে মেট্রোর পরিষেবা শুরু হতে পারে। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সপ্তাহে শহরে এলে 3 মেট্রো রুটের উদ্বোধন করতে পারেন। রেল বোর্ড সূত্রে খবর, শিয়ালদহ অথবা এসপ্ল্যানেড কোথা থেকে এই উদ্বোধনী অনুষ্ঠান হবে তা এখনও চূড়ান্ত হয়নি। এদিকে মঙ্গলবার শহরে এসেছিলেন রেল বোর্ডের চেয়ারম্যান। 3 প্রকল্পের উদ্বোধনের অপেক্ষায় থাকা অংশেরই চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখেন তিনি। মেট্রোয় চড়ে যান হাওড়া থেকে শিয়ালদহ, বেলেঘাটা থেকে রুবি, নোয়াপাড়া থেকে বিমানবন্দর এবং এসপ্ল্যানেড থেকে নোয়াপাড়া পর্যন্ত। মেট্রো সূত্রে খবর, প্রস্তুতি দেখে খুশি রেল বোর্ডের চেয়ারম্যান। 4 প্রকল্পের কাজ ঘুরে দেখার পর তিনি রিপোর্ট দেবেন রেল মন্ত্রককে। তারপর প্রধানমন্ত্রী অফিস থেকে আসবে উদ্বোধনের চূড়ান্ত অনুমোদন। নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো করিডোরের ভায়া রাজারহাট রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত অংশ দীর্ঘদিন ধরে তৈরি হয়ে পড়ে রয়েছে। সিআরএস অনুমোদনও হয়ে গিয়েছে দীর্ঘদিন, অথচ চালু হচ্ছে না। এবার সেই অংশও চালু হবে বলেই খবর। হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত মেট্রো স্টেশনের সংখ্যা হলো 5টি, রুবি ও বেলেঘাটা ধরে। রুবি ছাড়লেই প্রথম মেট্রো স্টেশন হলো ভিআইপি বাজার, তারপর আসবে ঋত্বিক ঘটক, তারপর বরুণ সেনগুপ্ত বা সায়েন্স সিটি এলাকায় অবস্থিত। সায়েন্স সিটির পরই আসবে বেলেঘাটা মেট্রো স্টেশন। এদিকে নিউ গড়িয়া থেকে রুবি মেট্রোর মধ্যে 5টি স্টেশন রয়েছে, সেগুলি হলো কবি সুভাষ, সত্যজিৎ রায়, জ্যোতিরিন্দ্র নন্দী, কবি সুকান্ত এবং হেমন্ত মুখোপাধ্যায়। নিউ গড়িয়া থেকে বেলেঘাটা পর্যন্ত রুটটি চালু হলে এই লাইনেও যাত্রী সংখ্যা অনেকটাই বাড়বে বলে মনে করা হচ্ছে। তবে মেট্রোর তরফে উদ্বোধনী বিষয়ে এখনও কোনো চূড়ান্ত কথা জানানো হয়নি। প্রস্তুতি সব দিক থেকেই নিয়ে রাখা হচ্ছে। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে চূড়ান্ত অনুমোদন এলেই উদ্বোধনের সময় নির্ধারণ করা হবে। Thank you. দেখছিলেন CIPET GUY. ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।